Hello, welcome guys, আজকে চলে আসছি। আমি একটা ছোটোখাটো চাষ করেছি, ছোটোখাটো পুঁই শাক লাগাইছি। তো দেখাচ্ছি পুঁই শাকের ভিডিও। পুঁই শাকের মাঝে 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 আমার ঝিঙ্গা চাষ তো আছে, সেটা তো আপনারা জানেন। দেখুন, আমার পুঁই শাকটা গাছে দেখুন কত সুন্দর ডানা মেলে নিয়েছে। প্রচুর পরিমাণ পুঁই শাক হয়েছে। আবার আপনাদের দেখাচ্ছি, আমি একটা কিছু বীজের জন্য, ওই একটা মেরে করে আসা হর, বীজের জন্য কিছু ঝিঙে নিয়েছি। বীজের ঝিঙাগুলো আপনাদের দেখাবো। দেখেন পুঁই শাক, এসব পুঁই শাক, আহ, খেতে যে কি ভারী টেস্ট। আমি আপনাদের আজকে পুঁই শাক খাই দেখাবো। সব দিন তো এ খাই, আজকে পুঁই শাক খেয়ে দেখাবো একটা। যাক, দেখুন বীজের ঝিঙ্গাটা যে রেখেছি কত বড়, দেখেছেন? এখান থেকে দেখেন, তাহলে বুঝতে পারবেন কত বড় একটা ঝিঙ্গা রেখেছি বীজের জন্য। এটা পাকাবো, পাকানোর পর এটা নিয়ে দানা বাইর করবো, দানা দিয়ে দেখেছেন, পুরো 2 হাত 3 হাতে সমান। যাক, ঝিঙ্গার ভিডিও পরে, আগে আমার পুঁই শাকের ভিডিও হোক। এই পুঁই শাক কি না রান্নার সাথে চলে, ছোট একটা বাচ্চা আছে ঝিঙ্গার। যাক, আর একটু আকাশটা দেখে, আজকে খোলা আকাশটা খুব সুন্দর। আজকের আকাশে অনেক ঝিরিঝিরি মেঘ, কিছু গম গাছ আছে। যাক, আমার আকাশ দেখতে খুব ভাল লাগে, আর একা থাকতে আমি খুব ভালোবাসি, কেন জানি না। যাক, ভিডিওটা বেশি বড় করলে আপনাদের দেখা যাবে না। আমার এই পুঁই শাকগুলো দেখা কিছু। যাক, ও আসছে পুঁই শাক। ও, পুঁই শাকগুলো তোলার সময় হয় না, নানা কাজে ব্যস্ত, বুঝেন না। একটা ছোটোখাটো দোকান আছে, দোকানও সামলাইতে হয়, মাঝে মাঝে চাষবাসও করতে হয়। যাক, পুঁই শাকের ফাঁকে ফাঁকে কিছু ঝিঙ্গা লাগাইছি, চিচিঙ্গা লাগাইছি, সে তো জানেন আমার ছোটোখাটো একটা ক্ষেত আছে। যাক, আলবিদা, এই ভিডিওটা বেশি করলাম না। ভালো লাগলে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন।